হ্যাঁ, পানি দেওয়া হচ্ছে এক মুল্লুক থেকে আর এক মুল্লুক। চলেন আপনারা দেখাই কত দূর পানি দিচ্ছি। এই হাঁটতে শুরু করলাম। সে বিশাল দূরে পানি দেওয়া হয়েছে আর কি। হাঁটা দিয়ে শুরু করেছি, যাচ্ছে যে ভিতর দিয়ে পাইপ, দেখতে পাচ্ছেন যে আসলে পানি কত দূরে দিচ্ছি। এই যে পাইপ, এই যে রওনা দিয়েছি আর কি, প্রায় আধা কিলোমিটারের উপর হবে এক মুলুক থেকে আর এক মুলুক। এই যে চলে যাচ্ছে ফিতে, প্লাস্টিক ফিতে পাইপ। দেখা যাক আসলে কত দূর বা কত সময় লাগে হাঁটে যেতে। যাচ্ছি যাচ্ছি, জায়গা আর কি ফুটে হয়ে গেছিলো, বেঁধে দিলাম, আবার সে হাঁটা রওনা দিলাম, যাচ্ছি। আসলে কত দূরে পানি দিচ্ছে আপনাদেরকে এটাই দেখাবো আজকে। ওয়াটার কুলার চার মেশিনের মাধ্যমে পানি দেওয়া হচ্ছে। বিশাল এক মুল্লুক থেকে আর এক মুল্লুকে আর কি, বহু দূর পানি দিচ্ছি, বহু দূর, বিশাল দূর।
এই যে এদিকে আবার মধুর চাক থুয়েছে, এখানে চিনি দেওয়া আছে। এই যে, আর এই যে আমরা যাচ্ছি, আমাদের সেই পানি যেখানে যাচ্ছে, মানে গন্তব্য, পানির যেখানে গন্তব্য সেদিকে যাচ্ছি। আসলে কি বলবো, বলার কিছু নাই, বিশাল দূরে যাচ্ছি পানি নিয়ে। হাঁটতেই আছি আমরা, হাঁটতেই আছি। অলরেডি 3 মিনিট পার হলো, হাঁটতেই আছি, মানে হাঁটতে হাঁটতে 3 মিনিট পার। তার মানে বুঝতেই পারছেন যে আসলে কি পরিমাণ দূরে পানি নিয়ে যাওয়া হচ্ছে। যেতেই আছি, যেতেই আছি। এই যে আপনাদের স্পিডটা দেখায় পানি, এই যে স্পিড, এই যে স্পিড, কত দূর থেকে পানি এখানে আসছে, এত স্পিডটা এরকম।